Bangladesh, Pakistan, Arab, Kuwait, Qatar, Lebanon, Jordan, মিশর, সব জায়গায় হারাম আওলাদে ভরে যাবে। এই হারাম আওলাদগুলো প্রমোট হবে কি করে? নাম্বার 1, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে শরীয়ত মনে করে এরা কি করবে? বসবাস করবে। এরাই হবে দাজ্জালের সৈন্য এবং এদের আওলাদগুলো হবে হারাম আওলাদ, যেহেতু এরা এটাকে লিগেল মনে করবে। নাম্বার 2, আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমাকে যদি ইনি জিজ্ঞেস করেন ভাই আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলেন, বাপের, আব্বার নাম বলবো। আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি ইনার বাপের নাম বলবে না মায়ের? বাপের, আব্বার নাম বলবে। যদি কারুর বাবা মারা যায় তাও আমরা কি বলি? আমি মৃত অমুকের ছেলে। বলে না বলে না? আমি মৃত অমুকের ছেলে। আমার বন্ধুগণ ভালো করে বুঝবেন, খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটালেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের যে পরিচয় ঘটালেন মায়ের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? কথা বলে না? আছে। ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের? গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। অর্থাৎ জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তার কাছে একদল মহিলা এসে প্রশ্ন ছুড়লেন, হে যুগের ইমাম, আপনি আমাদের প্রশ্নের উত্তর দেন। মহিলারা পর্দায় দাঁড়িয়ে, তোমাদের প্রশ্ন কি আছে? একটা পুরুষ শরীয়তে ইসলামে চারটা বিয়ে করতে পাবে, কিন্তু একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? উনি বললেন, কালকে ফজরের পরে এসো, তোমাদিকে বলবো, চলে যাও। তারা চলে গেল। উনি খুব চিন্তিত। এখন দেখুন, অনেক জনার মনে প্রশ্ন হবে শিক্ষিত লোকদের, ইসলামে হুজুর চারটা বিয়ে কেন জায়েজ হয়েছে? আল্লাহ তাআলা গোটা পৃথিবীর বায়োডাটা কোরআনে ভরে দিয়েছেন। কিয়ামতের সকাল পর্যন্ত কতগুলো পাপ আসবে আর কত রকমের পাপ আসবে, এগুলোকে ট্যাকেল দিবার জন্য কোরআন আর হাদিস রাসূলের সব সময় দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, চারটা বিয়ে। আচ্ছা বলুন তো, আপনি ইমাম নাকি? আচ্ছা আচ্ছা, পাশে হাফেজ সাহেব, দেখুন আমার ভাই খুব ইমানদারির সঙ্গে বলবেন, চারটা বিয়ে করা ইসলামে জায়েজ আছে, হুকুম আছে?
কথা বলেন, হুকুম নেই, জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে, কিন্তু হুকুম নেই। হুকুম পরিস্থিতির ওপরে তৈরি হবে। হুকুম কিসের ওপরে তৈরি হবে? পরিস্থিতির ওপরে। পরিস্থিতিটা কি কি আপনাকে বলে দিই, লিগেল পরিস্থিতি কি। আপনার স্ত্রী বন্ধা, বাচ্চা হচ্ছে না, ডাক্তারে বলে দিয়েছে আর বাচ্চা হবার সম্ভাবনা নাই, যেটাকে আমরা বাঁজা বলি, বাঁজা বলি না, বাঁজা, বাচ্চা হবে না। তখন আপনি নিজের বংশ বিস্তারের জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করুন। আমার বন্ধুগণ, কোন ছেলে, কোন পুরুষ, সে যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চায়, তার আগের স্ত্রীর কাছে অনুমতি নিতে হবে না, হবে না? আচ্ছা, এরকম ভালো বউ কারুর আছে যে বলবেন আমি কালকে বিয়ে করব, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? পৃথিবীর কারুর বিবি হুকুম দিবে না। ওই জন্য শরীয়ত বুঝতে হবে। ইসলাম বলছে বিবির কাছে অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই, বিবিটা রুকাওয়াট নয়। দ্বিতীয় বিয়ে করার জন্য বিবির অনুমতি লাগবে না, তুমি এমনি বিয়ে করতে পারো। অনেকজনা মনে মনে ভাবছেন এতদিন একটা ভালো হুজুর পেয়েছি, কালকে বিয়ে করলব, তুইও মার খাবি আমিও খাবো। এটার মানে এটা নয় যে তুমি বিয়ে করতে পাবে বিনা দ্বিধায়। বাধাটা ইসলামের শরীয়তে কোথায়? বিবির কাছে নয়। বাধাটা হচ্ছে তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও, তুমি নিজের দিলকে জিজ্ঞেস করো, তুমি যদি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারো তবে তুমি দুটো গ্রহণ করো। তোমার মন যদি বলে আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, একটাই যথেষ্ট। এখন তো বৈজ্ঞানিক পদ্ধতি চলে এসছে, টেস্ট টিউব মেশিনের বাচ্চা হচ্ছে, হচ্ছে না হয়নি? হচ্ছে। আচ্ছা, মেশিনের বাচ্চার উপরে দুটো ফতোয়া আছে বর্তমানে। একটা ফতোয়া হচ্ছে যে মেশিনের যে বাচ্চা হবে সেই বাচ্চার যে বীর্যটা প্রয়োজন, এই বীর্যটা যদি স্বামী স্ত্রীর হয় বাচ্চা জায়েজ, যদি দুজনের মধ্যে একজনের বীর্য আলাদা হয় ইসলামী শরীয়তে বাচ্চা হারাম। বুঝাতে পারলাম? আর একবার বলে দিই, ওই বীর্য দুটো স্বামী স্ত্রীর হলে বাচ্চা হালাল, যদি দুজনের মধ্যে একজনের বীর্য যদি আলাদা হয় হারাম। এটা ইসলামী শরীয়ত। উত্তরপ্রদেশে ইলাহাবাদে একটা ঘটনা ঘটেছিল। স্বামী মরে যাওয়ার সময় মেশিনের সাহায্যে তার বীর্য বার করে রাখা ছিল, ডাক্তাররা রেখে দিয়েছে।
এক বছর পরে সেই বীর্যটা তার স্ত্রী মেশিনের বাচ্চা নিয়েছে। এখন এখানেও দুটো ফতোয়া। একটা হচ্ছে স্বামী যদি বেঁচে থাকতে তার বীর্য বের করে নেয় তাহলে লিগেল, যদি মরে যাওয়ার পরে বীর্য বার করে তাহলে শরীয়তে হারাম। কথাটা বুঝতে পারেননি? স্বামী মরে যাওয়ার পরে তার বীর্য বার করে নিলে ওই বাচ্চাটা হারাম, বেঁচে থাকাকালীন নিয়ে নিলে এবং সেটার দ্বারা বাচ্চা হলে বাচ্চা জায়েজ। চলুন, যদি তুমি ডাক্তারখানায় কলকাতা গেলেন নিজের স্ত্রীকে নিয়ে, কিংবা তারকেশ্বরে কিংবা আরামবাগে গেলেন ডাক্তার দেখাতে, ডাক্তারে বলে দিল তোমার স্ত্রীর যা কন্ডিশন শরীরের, তার সঙ্গে শারীরিক মিলামিশা করা যাবে না। এরপরে আপনার কাছে এলো, আপনি নিজের নিজের যৌবনটা মিটাবার জন্যে তুমি দ্বিতীয় বিবি গ্রহণ করো। অনেক জনার মনে হবে এটার লেগে দ্বিতীয় বিবি গ্রহণ করার কি প্রয়োজন আছে? ইমানদারির সঙ্গে বুকে হাত রেখে বলবেন, আপনার যৌন চাহিদা আছে, আপনার স্ত্রীর সঙ্গে আপনি মিলামিশা করতে পারবেন না, তো এই জিনিসটা ভালো যে বিবি ঘরে থাকবে, তার সঙ্গে থাকবেন, আর আপনার যৌবন খিদেটা নাজায়েজ একটা মেয়ের সঙ্গে নাজায়েজ সম্মান করে জিনা করে মিটাবেন, এটা ভালো না একটা লিগেল স্ত্রী রেখে তার সঙ্গে শারীরিক সম্বন্ধটা ভালো? কথা বলেন, লিগেল, তাহলে আপনার জান্নাতটা কাছে হয়ে গেল, আপনি জান্নাত পেলেন। আর যদি বাইরেরটা হয় ওটা নাজায়েজ এবং ওটা হারাম, ওটা জিনা করা হবে। আমার বন্ধুগণ, আমার ভাই শুনে নেন, এরপরও একটা ফতোয়া আছে, যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট হবে, দুটো নয়। কেউ যদি দুটো বউ রাখে, শুনে নেন, কারুর যদি দুটো স্ত্রী থাকে, একটা স্ত্রীকে যদি 500 টাকা দামি শাড়ি দেন আর একটা স্ত্রীকে যদি 300 টাকা, তাকে কবরের আযাবে পাকড়াও করবে। কেউ যদি একটা বিবিকে 50 টাকা কিলো চাল দেয় আর একটা বিবিকে 20 টাকা, সে যদি তাহাজ্জুদ গুজার হয় তারপরেও তাকে কবরের আযাব টিপে ধরবে কিয়ামতের দিনে। সে রিয়াই পাবে না, কবরে যাওয়ার পরেই তাকে কবর টিপে ধরে ফেলবে যে তুমি অন্যায় করেছো, দুই দুই করেছো। আগে চলুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খেতে বসেছেন। তেনার মেয়ে জিজ্ঞেস করলে, আব্বা আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত এবং টেনশন ভোগ করছেন। তিনি বললেন, মা, মহিলারা এমন একটা প্রশ্ন আমাকে ছুড়েছে, আমি উত্তর দিতে পারিনি।
প্রশ্নটা কি? একটা পুরুষ চারটা স্বামী রাখবে, একটা মহিলা কেন চারটা পুরুষ রাখতে পারবে না? পুরুষ একটা চারটা বউ রাখবে ইসলামী শরীয়তে, রাখতে পারে প্রয়োজনে। এরপর সেই মহিলা ইমাম আবু হানিফার মেয়ে বললে, আব্বু মহিলাগুলোকে সকালে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। পারবে? হ্যাঁ আমি দেবো। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না, খুব ভালো করে বুঝবেন। সকালবেলায় মহিলারা যখন হাজির, ইমাম আবু হানিফা বললেন, তোমরা আমার মেয়ের কাছে যাও, সেই তোমাদের উত্তর দেবে। যখন সেই মহিলারা এসে উপস্থিত হলো, বললে শোনো, একটা করে রেওয়ায়েতে আছে, কাটোরা ধরালেন, হাতে লাও আর পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। প্রত্যেকটা মহিলা নিজের নিজের স্তন থেকে অল্প করে দুধ বের করে নিয়েছে, একটা বড় ডাব্বার মধ্যে ঢেলে দিলেন, সমস্ত দুধগুলো মিক্স হয়ে গেল। এরপরে ইমামের মেয়ে তিনি বললেন, হে মহিলারা, তোমরা সবাই বেছে বেছে নিজের দুধগুলো বের করে নাও। সব মহিলারা বলে, তুমি পাগল হয়ে গেছো, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো আর বের করা যাবে না, তোমার ব্রেন ঠিক আছে? সে বলল, আমি পাগল নয়, তোমরা পাগল। শুনে নাও, একটা ছাগল যদি মাঠে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই যদি মাঠে যায়, পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। অর্থাৎ তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে সংশয় দাঁড়িয়ে যাবে। এবং আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর পুরুষের আপনার পুরুষের পরিচয় মানুষের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। অর্থাৎ তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। ইসলামী শরীয়ত হচ্ছে একটা পুরুষ চারটা যদি বিয়ে করে, চারটা বউ থাকে, চারজনের সঙ্গে মিলামিশা করলে চারটা বাচ্চাই একটা বাপের, এটা বোঝা যাবে। কিন্তু বোঝা যাবে না এই বাচ্চাটা কার, সমাজের দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে। এখন বর্তমানে যাদের কাছে বড় মোবাইল আছে, সার্চ করুন, গুগলে সার্চ করুন, America, London, Britain, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে। এরপর থেকে যে বাচ্চারা বাঁচবে, তারা যদি ইচ্ছা করে নিজের মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। আজ থেকে 3 মাস আগের ঘটনা, ফেসবুকে একজন বড় ফুটবলার, দামি ফুটবলার, যদিও তার নাম উল্লেখ করব না, বড় ক্লাবে খেলে, কয়েকশো কোটি টাকা পায় বছরে। তার গার্লফ্রেন্ড, বউ নয় গার্লফ্রেন্ড, সে ফেসবুকে পোস্ট করেছে নিজের পেটের ছবি দিয়ে, আমি গর্ভবতী, প্রেগনেন্ট।
এই ফুটবলার তখন পোস্ট করছে, বেটা হলে এই নাম রাখবো, মেয়ে হলে এই নাম রাখবো। সেই মেয়েটা আবার দ্বিতীয়বার পোস্ট করছে, আমার পেটে যে বাচ্চা আছে এটা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হবার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এদের বিয়ের প্রয়োজন পড়বে না, এরা বয়ফ্রেন্ডের দ্বারা বাচ্চা নিবে, আর এদের বাপের পরিচয় লাগবে না, মায়ের পরিচয়ে বাঁচবে। অর্থাৎ এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। এরা জিনা করবে, জিনাটাকে লিগেল মনে করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, অথচ কোরআন 1400 বছর আগে বলে দিয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আল্লাহ তাআলা কিভাবে আপনার নারীদিকে মর্যাদা দিলেন, আল্লাহ রাসূল কিভাবে মর্যাদা দিলেন, আপনাদিকে বলে দিই। আমার ভাই, আপনারা সকলে, সকল মুসলিম জানে পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। বর্তমানে যদি লক্ষ্য করেন, রসুলের হাদিস, কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, নারীরা কাপড় পরবে তারপরেও তাদেরকে ন্যাংটো তাদের শরীর দেখা যাবে। এটা কিয়ামতের একটা মারাত্মক আলামত। তারা কাপড় পরবে কিন্তু তাদের শরীর দেখা যাবে, এটা মারাত্মক একটা কিয়ামতের আলামত। এখন বর্তমানে আপনি তাকিয়ে দেখুন, পর্দা ফরজ, আমরা পর্দার মর্ম বুঝলাম না। কোরআন বলল ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি একটু তাকিয়ে দেখুন, একটা দোকানে যদি চকলেট কিনতে যান, 1 টাকা দাম একটা পালস চকলেটের, ঠিক কিনা? আচ্ছা বলুন তো, চকলেটটা প্লেটে বিক্রি করে খুলে না প্যাকেটের মধ্যে? কথা বলেন, প্যাকেটে। একটা 1 টাকা দামি চকলেট সেটা প্যাকেটের মধ্যে বিক্রি হয়। কেন? যদি প্লেটে রাখা হয়, এইভাবে প্লেটে যদি কেউ খুলে বিক্রি করে, আপনি বলবেন ধুলো পড়েছে, মাছি বসেছে, এই চকলেট খাবো না, আপনার পেটের ক্ষতি হবে, আপনার মন মানবে না। হে আমার মুসলমান ভাই, তুমি 1 টাকা চকলেটের মূল্য বুঝলে, তোমার বিবির মূল্য বুঝলে না, তোমার বিবির ইজ্জতের মূল্য বুঝতে পারলে না, তোমার মায়ের ইজ্জতের মূল্য বুঝলে না, তোমার বিটির ইজ্জতের মূল্য বুঝলে না, তোমার বোনের ইজ্জতের মূল্য বুঝলে না। হাদিসে আছে, একদল মহিলা শুধু তারা একা জাহান্নামে যাবে না, তার ভাইকে নিয়ে যাবে, তার বাপকে নিয়ে যাবে, তার স্বামীকে নিয়ে যাবে। আমার ভাই খুব ভালো করে বুঝবেন, আপনার মেয়ে বেপর্দায় আছে, আপনি জাহান্নামে যাবেন যদি তাকে দাওয়াত না দেন। আপনাকে দাওয়াত দিতে হবে। ওয়াদরিব বিখুমুরিহিন্না আলা জুনুবিহিন। নারী, তুমি পর্দা নির্ধারিত করো। আপনি যে মহিলা বেপর্দা আছে তাকে জিজ্ঞেস করুন যে বাজারে যদি একটা কলা কেউ ছিলে বিক্রি করে, তুমি কি সেই কলা কিনবে? সে নিজে বলবে এই কলায় মাছি বসেছে, এই কলাই ধুলো পড়েছে, এটা কেমন করে কিনতে পারি? এত ইজ্জতটা নষ্ট হয়ে গেছে। একটা কলার মূল্য মা তুমি বুঝলে, আমার বোন বুঝলে, কিন্তু তোমার ইজ্জতের মূল্য তুমি বুঝলে না। আল্লাহ তোমাকে কতটা ইজ্জত দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, আর এক দল মহিলা পেরিয়ে যাচ্ছে, তাদের মধ্যে একজন আছে হাতেম তাইর বিটি, মুশরিকের বিটি, মাথায় গায়ে কাপড় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নিজের মাথার পাগড়িটা খুললেন, খুলে তার মাথায় চাপিয়ে দিল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বেটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি খুলতে আসিনি। আল্লাহ রসুল তাদের মাথায় কাপড় চাপালেন, সেই মুশরিকের বিটির মাথায়। নবীজি মেয়েদের মাথা ঢাকতে এসেছিলেন, খুলতে আসেননি। গোটা পুরো কোরআনের মধ্যে এক জায়গাতেও পুরুষের নামে সূরা অবতীর্ণ হয়নি, কিন্তু নারীদের নামে সূরা নিসা, মেয়েদের নামে ওখানে খালি মেয়েদের ইজ্জতের কথা বলা হয়েছে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে আমার নবী, আমি একজন নারী এবং একজন পুরুষের দ্বারা অগুন্তি নারী পুরুষ পাঠিয়েছি, তোমরা তোমাদের আত্মীয়তা সম্পর্কে সচেতন হও। এটা মহিলাদিকে বলা হলো। আল্লাহ রাসূলের হাদিস, আখরি জামানায় সব থেকে বেশি মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। তার মধ্যে নাম্বার 1 স্বামীর অবাধ্যতা, নাম্বার 2 সেটা হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে আখরি জামানার বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে। আমার বন্ধুগণ, স্বামীর অবাধ্যতা কি? অনুরোধ করে বলছি, আমাদের দেশে এখন এমন একটা প্রথা এসছে, আপনাদের হুগলি ডিস্ট্রিক্টেও আমি অনেক গ্রামে দেখেছি, এই আসরের পরে জোহরের পরে মহিলারা রাস্তায় বসে গল্প করে। ঠিক বললাম না ভুল বললাম? কঠোরভাবে নিষিদ্ধ। স্বামীর হুকুম ছাড়া পায়ের নখটা বাড়ি থেকে বের করা জায়েজ নেই। একজন মহিলার জন্য, বিবাহিত মহিলার কথা বললাম, একটা অবিবাহিত মহিলা নিজের বাবার হুকুম ছাড়া, ভাইয়ের হুকুম ছাড়া বাড়ি থেকে পায়ের নখটা বের করা যাবে না। আল্লাহ রসুলের হাদিস, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে আল্লাহর রসুল এবং সাহাবীর কোন বিবি পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বিনা হুকুমে বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন দুপুরে ভাত খাওয়া হলে কিছু আমাদের মা বোন আছে পাড়া ঘুরতে বের হয়, ঠিক বললাম না ভুল বললাম? কিছু মহিলা আছে আসরের পরে নামাজ রোজা তো করেই না, পাড়ায় বসে আড্ডা দিচ্ছে রাস্তায়, পুরুষরা পেরিয়ে যাচ্ছে। এদেরকে অনুরোধ করে বলছি, যদি তোমরা নিজেদের ঈমান বাঁচাতে চাও, জান্নাতটাকে কাছে করতে চাও, নিজেদিকে পর্দাই করে নাও। তোমার ঘর আছে, ঘরের মধ্যে গল্প করো, বাড়ি আছে, বাড়ির মধ্যে বসে গল্প করো, কোনো দোষের নেই, কোনো অসুবিধার নেই। ওই জন্য প্রত্যেকটা মা বোনকে বলবো, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, আপনারা মাথায় রাখবেন যে আখরি জামানা চলছে, মহিলাদের উচিত তোমরা নামাজি হও, দিনদার হও, নিজেদিকে পর্দা করে নাও। তুমি বাজার যাবে, হরিপাল বাজারে, নিজেকে ঢেকে নিয়ে যাও, পর্দা করে নিয়ে যাও। একটা নারীর বড় ইজ্জত আছে, ইসলাম নারীকে ইজ্জত দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে। আপনার মেয়ে কলেজে যাবে, বোরকা পরে যাবে। আপনার মেয়ে বাজারে যাবে, বোরকা পরিধান করে যাবে। আপনার বাচ্চা মেয়ে স্কুলে যাবে, তাকে হিজাবটা পরিয়ে পাঠান। আমার মুসলমান ভাই, এবং নামাজের দাওয়াত সবাই একে অপরকে দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, মাচায় বসে কিছু ছেলে গল্প করছে, আপনার উচিত তাদেরকে বলা, এ ভাই আজান হয়েছে, নামাজ পড়তে যাবি না? তাদেরকে বলো, তোমার দাওয়াত দেওয়া হয়ে গেল, আপনি আল্লাহর কাছে ক্লিয়ার, আল্লাহর কাছে কিয়ামতের দিনে বলতে পারবেন। এবং আমাদের অনেক মুসলিম ভাই জানে না, আপনি নামাজ পড়ছেন, আপনি মনে মনে ভাবছেন হুজুর আমার পরিবার নামাজ পড়ে না, আমার ছেলে নামাজ পড়ে না, দাওয়াত দিই নামাজ পড়ে না। আপনি ফজরের নামাজ পড়তে যাবেন মসজিদে, কি করবেন? বাড়িতে স্ত্রীকে উঠান, উঠো, কি হয়েছে? উজুর পানি এন দাও আমাকে, উজু করব। উজু করুন, মুসল্লাটা দাও, বাড়িতে উজু করার জায়গা আছে, আমি উজু করে আসছি, তুমি নামাজের পাটিটা ঠিক করো। সুন্নতটা বাড়িতে পড়ুন, ফরজ নামাজটা মসজিদে পড়ুন। এশার নামাজ মসজিদে পড়েছেন, সুন্নত আর বেতের গিয়ে বাড়িতে পড়ুন। আপনার বিবির ওপরে আসর পড়বে, সন্তানের ওপরে আসর পড়বে, তাদেরকে বলো মুসল্লাটা দাও, দেখবেন অনেক বাপ জানে, যখন বাবরা বাড়িতে নামাজ পড়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা পাশে দাঁড়ায় দিয়ে সিজদা করে, করে না করে না, তার উপরে আসর এটা। আপনার বাচ্চা মেয়ে দেখবেন আপনার পাশে সিজদা দিবে, আপনার বাচ্চা মেয়ে দেখবেন নিয়ত বেঁধে দাঁড়াবে, এটা আসর পড়ে তার উপরে। আপনি নামাজটা বাড়িতে পড়ুন, সুন্নতটা বাড়িতে পড়ুন, ফরজগুলো মসজিদে পড়ুন। সন্তানের উপরে, বিবির উপরে আসর পড়বে। আর বিবিকে দাওয়াত দেন, পরিবারকে দাওয়াত দেন, নামাজ আদায় করো। আমার বন্ধুগণ, আমার ভাই, সচেতন হন, নিজেদের ইমানকে বাঁচান, মজবুতি নিয়ে আসুন। আর কিয়ামতের পূর্বে একটা মারাত্মক কথা বলে দিই, আমাদের মৌলবীরা যতই চেষ্টা করি কিয়ামত হবে না, হবে না, কিয়ামত হতে হবে। আল্লাহ রসুলের হাদিস, আমার উম্মত উম্মতিরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। বিসমিল্লাহ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে ইমাম মেহেদী আসার পূর্বে কয়েকশো খালি ফিতনা আপনার সামনে আসবে, আপনি ফিতনা রুখতে পারবেন না। সেই ফিতনা থেকে বেরুবে যারা, তারাই ইমানদার হবে। তারা 100-র ওপরে কয়েকশো আপনার কাছে ফিতনা এসে দাঁড়াবে। আপনাকে খালি আপনার ইমানকে বাঁচাতে হবে। কিসের দ্বারা? আপনার আমলের দ্বারা, আপনার নেক নিয়তের দ্বারা। আল্লাহর কাছে খালি নামাজের পাটিতে কাঁদবেন, আল্লাহ এই ফিতনার যুগ থেকে, ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো, এই কান্না করবেন। আমার পরিবারকে হেফাজত করো এই ফিতনা ফাসাদের যুগ থেকে। আপনি ফিতনার যুগে ঢুকে গেছেন, আরো বড় বড় ফিতনা আসবে আপনার কাছে, কিছুই নয়। আর যেগুলো দেখছেন কিয়ামত আখরির দিকে, পৃথিবীতে শেষ কথা বলছি, আখরি জামানায় যে যুদ্ধগুলো হবে সেই যুদ্ধগুলো কোনো সম্পদ নিয়ে নয়। সর্বপ্রথম যুদ্ধ যেগুলো হবে সেগুলো হবে ধর্মযুদ্ধ। শুরু হয়েছে না হয়নি? ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে। ফিলিস্তিন, গাজা, ইসরায়েল, এদের যে যুদ্ধটা কোনো সম্পদ নিয়ে নয়, আল আকসা নিয়ে। ইসরায়েল বলছে আল আকসা আমার চাই, তবে আমি আপনাদেরকে বলছি ইসরায়েল দখল করবে আল আকসা খুব তাড়াতাড়ি, ওটাকে ভেঙেও ফেলাবে এবং ওখানে টেম্পল তৈরি হবে দাজ্জালের আমন্ত্রণে। ওই জায়গাতেই, ওই টেম্পলের সামনেই ঈসা মাসিহ দাজ্জালকে হত্যা করবেন, আল্লাহ রসুলের হাদিস। এবং ওখানে আল আকসাই ঝান্ডা গাড়বেন, বিজয়ের ঝান্ডা। গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে কিয়ামতের পূর্বে। মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস, রসুল বললেন, হে আমার সাহাবীরা শোনো, গোটা পৃথিবীর যতগুলো মসজিদ আছে সব নামাজিতে ভর্তি হয়ে যাবে। সাহাবীরা সুবহানাল্লাহ বললেন। নবীজি ইতস্ত বোধ করে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই নামাজিগুলো থাকবে সুদখোর আর হারামখোর নামাজি, তাদের মধ্যে মুমিন খুঁজে পাওয়া মুশকিল হবে। এটা রাসূলের হাদিস, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আপনি ফিতনার যুগে ঢুকে পড়েছেন, কিয়ামত আপনার দোরগোড়ায় নাড়া দিয়ে দিয়েছে। কিয়ামতের ছোট আলামতের মধ্যে মারাত্মক আলামত, মসজিদের ভেতর, মসজিদ আল্লাহর ঘর, তার ভেতরে দুনিয়াদারির কথা হবে। এখন হচ্ছে না হয়নি? কে ক অবস্থা আলু বেচেছে, মসজিদের ভেতরে গল্প করছে জুম্মার দিনে। কিয়ামতের আলামত। তোর কত ধান হয়েছে, কিয়ামতের আলামত। মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করতে লাগবে, মানুষ বর্বরতা হয়ে যাবে, মানুষ হিংস্র প্রাণীর থেকেও খারাপ হবে। জেনে রেখে দিবেন আমার বন্ধুগণ। তাই সকলকে অনুরোধ করছি, সকলে নামাজি হন, দিনদার হন, মুসল্লি হন, পরকালের চিন্তা লেন, আমি মরে গেলে আমার পরকালটা যেন সুন্দর হয়। তা না হলে আল্লাহ কোরআনে সূরা কাহাফে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই গোটা পৃথিবী সুসজ্জিত করেছি আমার বান্দাদের জন্য। আমি কিচ্ছু চাই না, আমি খালি একটা জিনিস চাই, নেক আমল। কোরআনে অপর জায়গায় আছে, মান আমিলা সলিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আমি আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব, যে এবং যাহারা খারাপ কাজ করবে তাদেরকে আমি তিরস্কার করব। আল্লাহর কাছে মুখ দেখে বিচার হবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সেদিনের মালিক হব আমি, বাদশা হব আমি, আমি যাকে বলবো সে ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বললেন, কিছু এমন নেমক হারাম থাকবে যাদের জুবানগুলো আমি সেলাই করে দেব, যারা লুকিয়ে লুকিয়ে হাতের দ্বারা পাপ করেছে, চোখের দ্বারা পাপ করেছে, মুখের দ্বারা পাপ করেছে, কানের দ্বারা পাপ করেছে, যারা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অ্যাভেলেবেল পাপ করেছে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব কিয়ামতের দিনে। তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি কথা বলার যোগ্যতা দিয়ে দেব, তারা কথা বলতে শুরু করবে। আর এক জায়গায় আল্লাহ বললেন, গোটা পৃথিবীর মানুষের আমি হিসেব নেব। মানুষকে কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত করে ফেলা হবে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, পৃথিবীতে তোমাদের দল হবে 73টা, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ হবে, কিন্তু আমি আল্লাহ কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত করব। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, সালাসা মানে তিন, আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আল্লাহর সামনের দিক।
আপনি মনে ভাববেন না আমি হরিপাল থানায় মারা গেছি, আল্লাহ এখানেই দাঁড় করাবেন না। আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে, পৃথিবীতে কিয়ামতের ময়দান মক্কাটা নয়, মদিনা নয়, মিশর নয়, ভারত নয়, পাকিস্তান নয়, বাংলাদেশ নয়, কিয়ামতের ময়দান হবে ওই ফিলিস্তিনের ময়দানটাই হবে কিয়ামতের ময়দান, ওই আল আকসার জায়গাটাই হবে কিয়ামতের ময়দান। ওইখানেই আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে জড়ো করবেন, ওই জায়গায় দাঁড় করাবেন আর আল্লাহ হিসেব নেবেন। আল্লাহ কোরআনে বললেন আমার জন্য হিসেব নেওয়া এত সহজ, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমি প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরাবো আর আল্লাহ হুকুম দিবেন তুমি নিজের মুখে পড়ে নিজের আমলনামা শুনিয়ে দাও, তুমি তোমার পাপগুলো প্রকাশ করো। আল্লাহ যারা ডান দিকে থাকবে তাদের ডান হাতে আমলনামা, তারা হবে ভাগ্যবান। আল্লাহর বাঁ দিকে যারা থাকবে তাদের বাঁ হাতে আমলনামা, তারা হবে জাহান্নামী, তারা দুর্ভাগ্যবান। আর আল্লাহর সামনের দিকে নবী, পয়গম্বর, রাসূল, আলেম, উলামা, বুজুর্গানে দ্বীন এরা থাকবে। ওই জন্য কোরআনে আছে, এখনকার কিছু যুবক দুদিন তিন দিন নামাজ পড়ে কি বলে জানেন? আমার মতো নামাজি নাই, আমার বাপ দাদা এত ভালো নামাজ জানতো না। বিসমিল্লাহ, আমি ভালো হাদিস জানি, আমি ভালো নামাজ জানি। আল্লাহ কোরআনে বললেন সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন। হে আমার নবী বলে দাও, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক জান্নাতে যাবে, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন।